গতকাল বেলডাঙ্গার অপ্রীতিকর ঘটনার কারণে কয়েকজন ব্যক্তি আহত হয়েছিলেন। আমি আজ হাসপাতালে তাদের সঙ্গে দেখা করতে গেছিলাম। তারা চিকিৎসাধীন রয়েছেন। গতকালের এই অপ্রীতিকর ঘটনার তারা শিকার হয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। তাদের যেন চিকিৎসার সুবন্দোবস্ত হয় তার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আমি চেষ্টা করেছি তাদের দ্রুত চিকিৎসার, এবং আমি সর্বান্তকরণে তাদের আরোগ্য কামনা করি। আর যেন আমাকে কারো জন্য হাসপাতাল যেতে না হয় তার জন্য ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা দোয়া চাইব। আবার বলছি, সম্প্রীতি যেন বিঘ্ন না হয় এটা দেখার দায়িত্ব আমার, আপনার সকলের। চিন্তিত, একটু আগে আপনাদের সাংবাদিকরা বলছিল, আমি কথার উত্তর দিয়েছি যে মুর্শিদাবাদ জেলায় থেকে থেকে পরিকল্পিতভাবে, সুচারুভাবে উদ্দেশ্য নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করবার ষড়যন্ত্র হচ্ছে। গত নির্বাচনের আগে আপনারা দেখলেন শক্তিপুরে রামনবমীর পুজোর দিন এইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার চেষ্টা হয়েছিল। সেদিন আমি যেহেতু নির্বাচন কমিশনের ভোট হচ্ছিল, তাই কেন্দ্রীয় বাহিনী পাঠাতে আমার সুবিধা হয়েছিল। তুরন্ত মালদা থেকে, ব্যারাকপুর থেকে কেন্দ্রীয় ব্যাটালিয়ান পাঠিয়েছিলাম, কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছিলাম, ব্যাপারটা শান্ত হয়েছিল। রামনবমীর পর আবার কার্তিক পুজো বেলডাঙ্গা, নদীর ওপার আর নদীর এপার, আবার সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট হয়, যাতে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়, তার জন্য কোনো ব্যক্তিবিশেষ, কোনো কুচক্র আবার একটা অপ্রীতিকর ঘটনা ঘটালো। দেখুন, আমি আবার বলছি, কোনো মানুষ সে যে ধর্মেরই হোক, যারা সাধারণ মানুষ তারা কিন্তু কখনো সাম্প্রদায়িক উত্তেজনা পরিকল্পিত করতে চায় না। এগুলো ব্যক্তিবিশেষ কোনো কুচক্র, কোনো অসৎ শক্তি এগুলো করছে যাতে সাধারণ মানুষের মধ্যে ধর্মের নামে বিভাজন তৈরি হয়। ধর্ম ভিন্ন হতে পারে, আপনার ধর্ম আমার ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু কখনো আপনার অধিকার নেই আমাকে আহত করার, আমারও কোনো অধিকার নেই আপনাকে আহত করার। আজকে আহত যদি হয় কেউ, তাহলে সেই উৎসব আর উৎসব থাকে না। সেই উৎসবে বিষ প্রবেশ করে, সেই উৎসবে আনন্দের জায়গায় নিরানন্দ প্রবেশ করে, সেই উৎসবে হর্ষের জায়গায় বিষাদ প্রবেশ করে। কাল থেকে ওটা বেলডাঙ্গার মানুষ আতঙ্কিত। একটা ব্যক্তি বা একটা ছোট চক্র কোনো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে একটা অন্যায় করেছে, তার জন্যে গোটা উৎসবের বাতাবরণটা আজকে নষ্ট হতে চলেছে। এটার জন্যে সাধারণ মানুষের কোনো দায় নেই, সাধারণ মানুষের কোনো দোষ নেই। কার্তিক লড়াই ঐতিহ্য মণ্ডিত একটা অনুষ্ঠান বেলডাঙ্গার। হিন্দু মুসলমান সবাই মিলেমিশে সেই উৎসবের আনন্দ উপভোগ করে, হিন্দু মুসলমান সবাই মিলেমিশে। আমি নিজে কয়েকবার গেছি সেখানে। আজকে আমি নিজে ব্যথিত। কালকে যখন ঘটনা শুনলাম, আমি বারবার করে প্রশাসনের উচ্চস্তরের কর্তা ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে বারবার পুলিশি বন্দোবস্ত কড়া করতে বলেছি। কিন্তু দেখুন, পুলিশ বা প্রশাসন একদিন দুদিন এলাকাকে শান্ত রাখতে পারে। আমরা চাই সেই এলাকার শান্তি সম্প্রীতি স্থায়ী হোক। সেই শান্তি সম্প্রীতি স্থায়ী করার জন্য সামাজিক বন্ধন আরও জরুরি, সামাজিক সম্প্রীতি জরুরি। সামাজিকভাবে আমি আপনার কাছে যদি বন্ধুত্বের ভ্রাতৃত্বের বাতাবরণ তৈরি করতে না পারি, আপনিও আমিও দুজনাই ঠকবো আমরা। তাই যেভাবেই হোক সেই সম্প্রীতিকে ফিরিয়ে আনতে হবে, যেভাবেই হোক সেই ঐক্যের বাতাবরণকে ফিরিয়ে আনতে হবে। সাধারণ মানুষের জন্য দায়ী নয়, কোনো ব্যক্তি বিশেষ তার জন্য দায়ী হতে পারে, কোনো কুচক্র তার জন্য দায়ী হতে পারে, তার জন্য সেই ধর্মে বিশ্বাসী সকলে দায়ী নয়, দায়ী নয়, দায়ী নয়। তাই প্রশাসনকে বলবো, অপরাধী যে, দোষী যে চিহ্নিত করা হোক, গ্রেপ্তার করা হোক, শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। আমরা তাই এই বেলডাঙ্গার ঘটনাকে কেন্দ্র করে আমি আমার ক্ষোভ, আমার দুঃখ, আমার যন্ত্রণা ব্যক্ত করছি। হাত জোর করে বলবো সকলকে, বেলডাঙ্গাবাসী হোক, মুর্শিদাবাদবাসী হোক, আমরা কখনো সাম্প্রদায়িক উত্তেজনায় কখনো মদত দেব না, এক। আমরা কখনো গুজবে কান দেব না, দুই। আমরা কখনো একে অপরের বিরুদ্ধে হিংসাশ্রয়ী হব না, এই তিন। এই কয়েকটা আবেদন আপনাদের কাছে করজোরে করছি আমি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, একের সঙ্গে অপরের সান্নিধ্য তৈরি করে বন্ধুত্বের বাতাবরণ, ভ্রাতৃত্বের বাতাবরণ বজায় রাখুন। উৎসব সকলের জন্য আনন্দের একটা মুহূর্ত। আমরা কালী পুজো করি, আমরা দুর্গা পুজো করি, আমরা ঈদ করি, বকরিদ করি, সব মিলেমিশে আমরা আনন্দ ভাগ করে নিই। কেন পারবো না আমরা কেন অপশক্তির দ্বারা সৃষ্টি করা যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের দ্বারা আমরা শিকার হব কেন? একটা ব্যক্তি বিশেষ বা কোনো একটা কুচক্র কোনো অপরাধ করে আমাদের মধ্যে বিভাজনের বাতাবরণ তৈরি করতে চাইছে, আমরা কেন তার শিকার হব? আমরা তার শিকার হব না। আমাদের শুভবুদ্ধির দ্বারা সেই অপশক্তিকে আমরা পরাস্ত করব। আমি তাই হাত জোর করে বলছি, সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন।